জামাতের মনোনীত প্রার্থী চট্টগ্রাম পনেরো আসনের জনাব শাহজাহান চৌধুরী বললেন, প্রশাসনকে এমনভাবে দখল করতে হবে যাতে আমাদের কথায় উঠে, আমাদের কথায় বসে এবং আমাদের কথায় গ্রেফতার করে। একটা দল বা একজন নেতা ক্ষমতার কত বড় মসনদে বসলে এরকম ধরনের বক্তব্য দিতে পারে। তার এই বক্তব্যে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে, পাশাপাশি বাংলাদেশ প্রশাসনকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। তাই আমি মনে করি তাদের জন্য দরকার ছিল কি আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার তাদেরকে চিনছিল, তাদেরকে ঠিক কইরা রাখতে পারছিল। এখন বর্তমান এই অন্তর্বর্তী সরকার এই যে এমন একটা বক্তব্য দিল বাংলাদেশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে এবং প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে, প্রশাসনের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি দেওয়া হয় নাই, সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। তাহলে চিন্তা করে দেখেন বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, আইন শৃঙ্খলার অবনতি কতটুকু হয়েছে যে একজন নেতা প্রশাসনকে দখল করার মতো কথা বক্তব্য বলতে পারে, কথা বলতে পারে, কিন্তু কোনো বিবৃতি বা কোনো কিছু তাদেরকে বলা হয় না। তাহলে এখন চিন্তা করেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কতটুকু অবনতি হয়েছে। তাই আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ ছিল একটা যোগ্য দল তাদেরকে ঠিক করার জন্য, কারণ তারা এমন এমন কাজ করে আর এমন এমন কথা বলে, তাদের জন্য অবশ্যই বাটামের প্রয়োজন। আর এই বাটাম দিলে দরকার আমাদের আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার। আর শেখ হাসিনা সরকার থাকলে এই জামাতের মতো বেদ বেদরব এমপি মন্ত্রীদেরকে ঠিক করার জন্য আওয়ামী লীগই ঠিক আছে। তাই আওয়ামী লীগকে আবার দরকার, শেখ হাসিনার দরকার, যেন জামাতকে এইসব বক্তব্যের কারণে বাটাম দিয়ে তাদেরকে ঠিক রাখতে পারে।